Welcome to my YouTube channel FM Pathshala. আমরা গতকাল শিখিয়েছিলাম যে ইউকেজি বা কেজি 2 এর স্ট্যান্ডার্ডের অঙ্ক কিভাবে করাবো। আচ্ছা, ইউকেজি বা কেজি 2 এর প্রথমেই যে অঙ্কটা আসে, এরপর প্রথমে কথায় লেখা, তারপরে আসে যোগ, হাতে রাখা যোগটা, হাতে রাখা যোগ এবং বিয়োগ। আমরা এমন একটা পদ্ধতি অবলম্বন করব যেটাতে একই পদ্ধতিতে যোগটাও হবে আবার বিয়োগটাও হবে। তাহলে বাচ্চারা খুব সহজে এটা মনে রাখতে পারবে, স্মৃতিশক্তিতে ধরে রাখতে পারবে। তাই সেরকম একটা কিছু পদ্ধতি দেখায়। যেমন আমি লিখছি এখানে 32, 38 আর 34, এটা যোগ, আর একটা বিয়োগ লিখছি 38 আর 19। দেখুন, এই দুটো পার্থক্যের মধ্যে এই দুটো পদ্ধতি আমরা একই রকম অবলম্বন করব। যে হাতে রাখার পর অনেকে আমরা অনেক পদ্ধতিতে অনেক বইতে দেখেছি যে যোগের হাতের সংখ্যাটা এখানে রাখা হয়, তা হাতের সংখ্যাটা এই উপরে না রেখে আমরা এর সাথে এক বাড়িয়ে নেব। এক হাতে থাকলে এক বাড়াবো, দুইবার থাকলে দুই বাড়িয়ে নেবো। এইটা কেন বাড়াবো না, এই রাশিটাই যদি আমরা বাড়ানোর অভ্যাসটা করতে পারি বাচ্চাদের, তাহলে বিয়োগের সময় আমরা এটাতেই করতে পারবো, তাহলে বিয়োগটাও শিখে যেতে পারবে। যেমন 8 আর 4 এখানে 12 বসলো, 12 দুটো সংখ্যা, তাহলে 12 এটা বসলো এখানে। আর এই যে হাতের একটা, এই হাতের একটা এইখানটায় বাড়িয়ে নেব, তাহলে 3 আর হাতের একটা নিয়ে এটা 4, 4, 4-এর পর আবার 3 ঘর গুনবো, তাহলে হয়ে গেল 7। ঠিক আছে, একই পদ্ধতিতে বিয়োগটাও শেখাবো আমরা। কীরকম, এই যে উপরে ছোট আছে, এই ছোট রাশিটাকে আমরা ধরবো 18, 18 ধরবো, তাহলে 9 আর কয় 18, 9 18। এই যে হাতে এক থাকছে, আমরা এটা 18 নয় তবু 18 ধরছি, হাতের একটা কি করব, এই হাতের একের সঙ্গে যোগ করব বা বাড়িয়ে দেবো। তাহলে দেখুন এখানেও বাড়াতে হচ্ছে হাতের একটা, আর এখানেও হাতের একটা বাড়াতে হচ্ছে। তাহলে দুটো পদ্ধতি প্রায় একই রকম, তাহলে বাচ্চারা মনে রাখতে পারবে, ভুলটা কম হবে। তাহলে 2, এটাকে যদি আমি এক বাড়াই তাহলে 2, আর কততে 3, 2-এর পর 3, এক ঘর গুনলেই 3, তাহলে এটা 1 হয়ে গেল। তাহলে এই পদ্ধতিতে আমরা যোগটা বা বিয়োগটা শেখাবো। আর একটা দেখায়, এটা যোগও করব এবং বিয়োগও করব।
দেখুন এটা 9 আর 5, আমরা সবসময় এই বড়র পর থেকে বাচ্চাদের শেখাবো, বড়টার পর থেকে, বড়র পর থেকে ছোট যেটা থাকবে সেটা ঘরগুলো গুনে নেওয়া। তাহলে 9-এর পর থেকে 10, 11, 12, 13, 14 এইভাবে শেখাবো। তাহলে আমাদের বেশি সময়টা কম লাগবে, বেশি সময় লাগবে না। তাহলে 9 5 14, 4, হাতে থাকলো 1, সেই একটা এই ঘরটাতে বাড়াবো আগের নিচের রাশিটাতে। তাহলে 3 আর 1 বাড়ালে কত হলো? 4 হলো, 4 4, তাহলে 7-এর পর এই 4 ঘর গুনে নেবো, 7-এর পর 4 11। তাহলে এটা হয়ে গেল যোগের ক্ষেত্রে। এই হাতের সংখ্যাটা আমরা এই ঘরটাতে বাড়াচ্ছি, এটাতেও হাতে রাখার দরকার নেই। আচ্ছা, হাতে রাখার জন্য আমি রাশিটা পাল্টে দিচ্ছি, এটা 1 করছি। আচ্ছা, 5 আর কয় 11 হয়ে গেল, 5 আর 6 11। 5-এর পর গুনলে আমরা বলেছি যে উপরের বিয়োগের সময় উপরের রাশি যদি ছোট থাকে তাহলে সেটাকে কি ধরতে হয়? 11 ধরতে হয়। 1 থাকলে 11, 2 থাকলে 12, 3 থাকলে 13, তাহলে 5 আর কয় 11, 6 11। এই হাতের একটা এইখানটাতে বাড়াবো, এই রাশিটাতে 3 আর হাতের একটা নিয়ে 4 হলো, 4-এর পর গুনাবো 5, 7, 4-এর পর হবে 5 6 7, 3 হয়, তাহলে এখানে 3 বসিয়ে দেবে, তাহলে হয়ে গেল আমার বিয়োগফল। এই পদ্ধতি, একই পদ্ধতিতে যদি আমরা শেখাই বাচ্চারা তাড়াতাড়ি মনে রাখতে পারবে, ভুলবেও কম।